রহিম সাহেব একজন ধনাঢ্য ব্যক্তি। তার ছোট ভাই ইরফান বিদেশ থেকে এসছে বিয়ে করার জন্য। ফরিদুল হক একজন ঘটক, তার সাথে মেয়ে দেখা এবং পছন্দ করা নিয়ে আলাপ হয়ে গেল।
না, না, ইবে ঠিক নাই, ইবে ঠোঁট ইগিন এক্কানা মোটা।
তো তোঁয়াল্লাই বুলি কি আঁই মাইয়াফোয়া বানাই আইন্নুম না? চাই, ইবা চঅ তো।
ইবে ঠিক আছে।
চেনা জানা একবারে ঘরর মাইয়াফোয়া হওয়া যায়। আচ্ছা। ইবা অইলদে শিক্ষিত, দেখতেও সুন্দর। মাইয়া ইন্টারমিডিয়েট পর্যন্ত লেখাপড়া গরি। বাপ এক্কান সরকারি চঅরি গইত্তো। বছর 2 বছর আগে অবসর অই।
কিন্তু মাইয়াফোয়া তইলে আরেক্কা দেহার ব্যবস্থা গরো না যিয়ে।
এখন একে অন্যকে পছন্দ করার পালা আসছে। সবাই মিলিত হলো নূর হোটেলে।
কেন দেখিলান, পছন্দ অইয়ে না?
আলহামদুলিল্লাহ ভাইয়া, মাইয়া তো পছন্দ অইয়ে।
আলহামদুলিল্লাহ ভাই।
ঘটক আর ছেলের অভিভাবক রহিমের সাথে কাবিনের বিষয় নিয়ে ফাইনাল আলাপ হয়ে গেল।
বিয়ার শাড়ি ইয়ান ফরিবো দে মাইয়া।
জি।
তো মাইয়া মাইয়ার পছন্দ মতো কিনিবো, আঁরার কোনো আপত্তি নাই। আর তাছাড়া 15 লাখ টিয়া যদি তেই ন মানের, তো 20 লাখ টিয়া দিয়ুম দেরি, যেহেতু মাইয়া আঁরার তো পছন্দই।
মেয়ের বাবে এখন কন্ট্রাক্ট করলো শাড়ির দোকানদারের সাথে, 40% করে নাকি মেয়ের বাবাকে দিয়ে দিতে হবে।
তখন বেশি কথা কই লাভ নাই, কালকে 5টার পরে আঁর ঘটকরে তো তুই চিনস। এতে যাইবো, মাইয়াও যাইবো, এতারে শাড়ি লই বাস, তুই 40% রাই দিবি, কথা লে হেটা। কেন? তোর রাই কেন, হ্যাঁ? হ্যাঁ? হ্যাঁ।
ফুলশয্যার রাতে মেয়েটি একটি বাহানা ধরল। মেয়েটি বলতে লাগলো, আমার জীবনে একটা এত সুন্দর সময়ে দুর্ঘটনা ঘটে গেল। কি ঘটনা ঘটে গেল, চলুন দেখি।
আজ আঁর জীবনত এক্কান দুর্ঘটনা ঘট্টে।
দুর্ঘটনা? কি দুর্ঘটনা?
সন্ধ্যার ফরত্তুন আঁই অসুস্থ।
অসুস্থ? তোঁয়ার হনো জ্বর আইচ্ছে না?
ধুত বোকা। ইয়ান যে প্রতি মাসে মাইয়াফোয়া অক্কল অয়। ওই অসুখর হতা হইচ্ছি।
তুঁই আঁরে ন হইবা না, ইন হনো সমস্যা ন। আর এই রাইত কি আঁরার জীবনত কি শেষ রাইত না? এরকম হাজারো রজনী ফরি আছে। তোঁয়ার আর আইয়ো। তই আঁর বুগত আইয়ো।
বিয়ের একদিন পর মেয়েটি বাপের বাড়িতে হাসি মুখে বিদায় নিল। স্বামী তাকে তার গহনা অলংকার পরিয়ে দিয়ে তার বাড়িতে দিয়ে আসলো। মেয়ের জামাই ইরফান যখন মেয়েকে তার শ্বশুর বাড়িতে আনতে গেল, তখন শ্বশুর মিথ্যে অপবাদ দিয়ে মেয়ের জামাইকে ঘর থেকে বের করে দিল।
তোঁয়ার মতো উগ্গা শারীরিক অসুস্থ ফোয়া কেনে আঁর মাইয়ারে বিয়া গইল্লা? আঁর মাইয়ার জীবন কেনে নষ্ট গরি দিলা? তোঁয়ার ভাই, তোঁয়ার ভাবি মিলি এ হাম কেনে গরিল? এগুন বেক্কুন আঁই জবাব লইয়ুম।
শ্বশুর যখন ইরফানকে মিথ্যে অপবাদ দিয়ে ঘর থেকে বের করে দিল, তখন সে কান্নায় ভেঙে পড়ল।
তখন ভাবি তাকে জিজ্ঞাসা করলো আসল রহস্যটা কি।
তোমার বাসর রাইতত কি দে? তোমার কি হইতে জিনু?
দুর্ঘটনা? কি দুর্ঘটনা?
সন্ধ্যার ফরতুন আই অসুস্থ।
অসুস্থ? তোর কোনো জ্বর ইচ্ছে না?
দুধ বোকা, ইয়ালে প্রতি মাসে মাই ফকল হয়।
ইরফানের কথা ভাবি শুনে বুঝতে পারলো এটা একটি দল মানুষকে মেয়ে বিয়ে দিয়ে তারপরে ওদের কাছ থেকে কাবিনের টাকা হাসিল করা।
ইরফানের শ্বশুরবাড়ির যেসব কথা হর ইন কতটুকু সত্য?
ইন আসলে মোটেও সত্য ন। ইতারা যেইন হই ইন ব্যাক মিছা হতা। কারণ ইরফানের বাসর রাতে তো লইরে এই পর্যন্ত যেগিন হইয়ে যে যে ঘটনা হইয়ে মাইফা কি কি চালাকি গইছে কি ব্যাক কিন ইরফানে আরো হইয়ে। ইতারা ইল্লে বড় লোকের ফুয়া চাইছে এটি বিয়ে বইয়ে রে কাবিন নামা আদায় গরণ হয়ে ইতার একখান ব্যবসা।